জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ। আমার অতি নিত্য একটি নতুন একটি ইউটিউব চ্যানেল আছে, যেটি হচ্ছে PG TABIZAT। সে PG TABIZAT আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখেন, তাই সেক্ষেত্রে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আপনারা আমার এই উপস্থাপনটুকু দেখেন। অনেকদিন আমি চ্যানেলে বৃদ্ধি দিতে পারিনি, নানান কাজের মধ্যে আটকে থাকি, নানান দিকে যেতে হয়, দৌড়াতে হয়। এদিকে কুম্ভর প্রোগ্রাম আছে, প্রয়াগে চলছে, এদিকে গঙ্গাসাগরের প্রোগ্রাম আছে, এদিকে জয়দেব হয়ে গেল, পরপর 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 কিছু প্রোগ্রাম আসছিল, যে কারণে আপনাদের সাথে আমি কোনো রকম যোগাযোগ করতে পারিনি, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকে যে একটা বিশেষ বিদ্যা আপনাদের সান্নিধ্যে দেবো, এটা হচ্ছে গিয়ে সেই ফলনির বেটি ফলনিরে টানিয়ে নিয়ে আসা। ফলনির বেটি ফলনিরে টানিয়ে নিয়ে আসার বিদ্যে। ফলনির বেটি ফলনি কোনো মতে লাভালাভি করতে পারবে না। সে যতই কষে রসে কষে মজে থাক গিয়ে, সে যদি চলে যায় তারে ঘুরে আসতে হবেই হবে। দেখা যায় দুজনের মধ্যে একটা এটো পীড়িত, এই ওরে যারা ছাড় বাঁচবে না, এই ওরে ছাড়া বাঁচবে না, এই এটো পীড়িত এটা কয় বাবা, ক্রসে এটো পীড়িত হয়, পীড়িত ছুটে গেলে দুজন আবার আলাদা হয়ে যায়। এইভাবে কিন্তু পীড়িত হয় না, পীড়িত কিন্তু এইভাবে হয়, সাপের মতো, নাগ নাগিনী জোড়া জোড়া সাপা সাপিনী এইভাবে জুড়ে থাকে। প্রেমের সম্পর্ক এইভাবে জুড়ে থাকে, এদিকে এদিকে ধরে টানে, এদিকে ধরে টানে, যে দুর্বল হয় সে ছেড়ে দেয়, যে দুর্বল হয় সে ছেড়ে দেয়, আর যে ধরিয়ে থাকে, যে ছেড়ে দিল তারই যে ছেড়ে দেয় তার কষ্ট বেশি হয়, আর যে জায়গায় থাকে তার কষ্ট কম হয়। বুঝতে পারছেন বিদ্যেগুলো কেমন? এবার দুইজন যদি বাবা বেবির মধ্যে, দুইজন বাবা বেবির মধ্যে, প্রেমিক প্রেমিকার মধ্যে যদি কোনো মতে একজনের মধ্যে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়, বা দুইজনের মধ্যে কেউ যদি অতিষ্ঠ হয়ে যায় আর একজনের সম্পর্কে, অনেক মানুষ দেখা যায় 6 মাস সম্পর্ক রাখার পর আর সম্পর্ক ভালো লাগে না, মন উঠে যায়। সেই ক্ষেত্রে তো একজনের মন উঠলে আর একজনের তো কোনো মনের দোষ নাই। এবার একজনের মন উঠলো আর একজনের তো মনের কোনো দোষ নাই, সেই ক্ষেত্রে সে কি করবে? আচ্ছা, বিদ্যে প্রসঙ্গ বলি যে এইসব বিদ্যে প্রয়োগ করা বাবা খুব শক্ত বিধ জিনিস, খুব শক্ত, খুব প্রভাবশালী কিছু কিছু এসব বিদ্যে। তাই সেই ক্ষেত্রে এসব বিদ্যে প্রয়োগ করা খুব শক্ত বিদ্যে এবং খুব শক্ত একটি কাজ। এই বিদ্যে প্রয়োগ করতে গেলে কি লাগবে আপনার? এই বিদ্যে প্রয়োগ করতে লাগলে আপনার লাগবে সাদা সরিষা, গোলমরিচ, ধূপ এবং সাদা সরিষা, গোলমরিচ, সাদা গোলমরিচ, সাদা সরিষা এবং কিছু পরিমাণ লাগবে ধূপ। আপনি কি করবেন? শ্মশানে চলে যাবেন, শ্মশানে জ্বেলিয়ে কিছু মরার খড়ি জোগাড় করবেন, কিছু পরিমাণ মরার খড়ি জোগাড় করবেন, কিছু পরিমাণ মরার খড়ি জোগাড় করবেন, করে নিয়ে এসে মরার খড়ি নিয়ে আসবেন, শ্মশানেই নিয়ে আসবেন, এক জায়গায় নিবৃত জায়গায় রাখবেন। রাখার পর সেইখানে একটা খোলা নেবেন, দেখবেন অনেক প্রকার খোলা পড়ে থাকে শ্মশানে, অনেক হাঁড়ি ভাঙা, খুন্তি ভাঙা, খোলা ভাঙা পড়ে থাকে। সেই খোলা ভাঙা নেবেন, সেই খোলা ভাঙা নিয়ে সেই খোলা ভাঙা কি করবেন, সরাই দেবেন। সেই খোলা ভাঙা তিন দিকে তিনটে ঝিক করবেন, ইট ফিট মাটি ফাটি পড়া থাকে, তিন দিকে তিনটে ঝিক করবেন। ঝিক করার পর নিচে শ্মশানের হচ্ছে কি সেই খড়ি আগুন জ্বালাই দেবেন। মুখের কোনো নির্ধারিত না যে উত্তর মুখ দক্ষিণ মুখ, আপনার দিকে পজিশন হবে সেদিকে মুখ করে কাজ করবেন। তারপর কি করবেন, সর্ষে নেবেন, ধূপ নেবেন, দুই রকম সর্ষে এবং গোলমরিচ কি করবেন আগুনের উপর দেবেন। মানে সর্ষে যে সাদা রকম সর্ষেটা সেটা দেবেন আপনি কি খোলার উপর, আর গোলমরিচ আর ধূপ নেবেন এক্সট্রা। এই মন্ত্র বলবেন, বলে ফু দেবেন এবং আগুনের মধ্যে কি করবেন গোলমরিচ আর ধূপ ছুঁড়ে ছুঁড়ে মারবেন, আর উপরে সর্ষে নেবেন, নিয়ে শ্মশানে তো ঝাঁটা ফাটা অনেক ফুরিয়ে থাকে, সে ঝাঁটার কাঠিতে মন্ত্র বলবেন এবং সরিষা ভাজবেন, মন্ত্র বলবেন সরিষা ভাজবেন, মন্ত্র বলবেন সরিষা ভাজবেন। ভাজতে ভাজতে সর্ষে দেখবেন চরবার চরবার যখন করে উঠবে তখন ভাববেন আপনার কাজ 50% হয়ে গেছে। তারপর কি করবেন, অর্ধেকটা সর্ষে কি করবেন সেই আগুন যেখানে জ্বলবে সেখানে দিয়ে দেবেন, আর অর্ধেকটা সর্ষে নিয়ে আসবেন, সে মাটির খোলায় করে নিয়ে আসবেন। সেই মাটির খোলা কিছু পরিমাণ ধূপ, কয়েকটা গোলমরিচ এবং ওই যে সর্ষে নেবেন, সেই সর্ষে নিয়ে একটা কালো ন্যাকড়ার মধ্যে করে সর্ষে কয়টা সে কয়টা জিনিস নেবেন, নিয়ে একটা টুকরা কি করবেন শ্মশানে কবরের মধ্যে পুঁতে দেবেন, আর একটা টুকরা নিয়ে চলে আসবেন মেয়ের চলাচল পথে বা মেয়ের বাড়ির মধ্যে একটা টুকরা পুঁতে দেবেন। কালো ছোট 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 একটা সেই খোলা ভাঙা, সামান্য একটু সর্ষে, সামান্য যে গোলমরিচ এবং সামান্য পরিমাণ আপনার হচ্ছে কি ধূপ নেবেন, নিয়ে দুটো টুকরা বানাবেন, কালো কালো টুকরা বানাবেন বেঁধে নিয়ে, নিয়ে একটা টুকরা পুঁতে দেবেন হচ্ছে কি শ্মশানে কবরের উপর, আর একটা টুকরা নিয়ে এসে সেই পথে মেয়ে চলাচল পথে তে পথে আপনি পুঁতে দেবেন। দিলে আপনার কাজ শতভাগ হয়ে যাবে, শতভাগ আপনার কাজ হচ্ছে সঠিকভাবে কাজ হয়ে যাবে। মন্ত্র বলি, মন্ত্র বলছে 18 হোকরা 13 রায় যাওরে ধন লিয়ে আনো ভাই, ফলনার বেটি ফলনি রে, বলছি ফালানার বেটি ফালানি রে, ফালানার বেটা ফলানার, মানে অমুকের বেটি অমুকের, অমুকের বেটা অমুকের মুখোমুখি ছাই, অমুকের বেটি অমুকের, অমুকের বেটি অমুকের দেখিলে তরে না দেখিলে মরে। ফলিনীর মানে মেয়ের নাম, বলছে ফলিনীর সাত গাঁও সাজুরি সাজুরি আসিয়া, ফল্লার মানে ছেলের নাম, ফল্লার দুই চরণ পরে। এই মন্ত্র লড়ে সরে ঈশ্বর মহাদেবের জটা শ্রী শ্রী ভূমিতে পড়ে, দোহাই ধর্মের দোহাই ধর্মের। এই মন্ত্র 21 বার করে 21টা ফু দেবেন, দেওয়ার পর যা জ্বালা জ্বলিয়ে দেবেন, দেওয়ার পর উচ্ছিষ্ট উচ্ছিষ্ট জিনিস নেবেন, নিয়ে দুটো টুকরা করে দুই দিকে গেড়ে দেবেন। দেখবেন কাজ একটা কবরের উপর গেড়ে দেবেন এবং একটা লিজে হচ্ছে কি মেয়ে চলাচলের পথে গেড়ে দেবেন, এবং যে খোলার মধ্যে অর্ধেকটা শস্যতে কাজ করবেন, অর্ধেকটা শস্য আগুনের মধ্যে দিয়ে দেবেন। দেখবেন কাজ করবেন একদিনে কাজ হবে, 7 দিন লাগবে না। এই বিদ্যে কিন্তু নিয়ম দেওয়া যায় 7 দিন কাজ করতে হবে, এবং 7 দিন কার কাছে সময় থাকে, যার এমার্জেন্সি সময় থাকে তার 7 দিন তো নিলে হবে না, তার একদিনে কাজ করতে হবে। এই কাজ করে দেবেন, দেখবেন সেই সরিষার টুকরা ডাঙানোর মাত্রই বা সেইটা হচ্ছে গিয়ে কবরের মধ্যে দিয়ে দেবেন। কবরের মধ্যে যেখানে গেড়ে দেবেন সেখানে জোড়া ধূপ দিয়ে দেবেন। কাজে বসার আগে আত্মকর্ম করে নেবেন, দেহবন্ধন, আত্মমন্ত্র, আত্মকর্ম করে নেবেন। করে নিয়ে তারপরে কার্যব্রত দেবেন, নচেত কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা 100% থাকবে। শরীর বন্ধ করে নেবেন, দেহ বন্ধন করে নেবেন, বাড়ি আসার আগে বাড়ি বন্ধন করে নেবেন, তারপরে ফোন বেটি ফোন লেগে দিবেন ঢাক। আবার বলে 18 হোগরা 13 রায় যাওরে ধন নিয়ে আনো ভাই, ফলনার বেটি ফলনি রে, বলছে ফালানার বেটি ফালানার, ফালানার বেটি ফালানি রে, ফালানার বেটা ফালানা মুখোমুখি ছাই, ফললি ফলনারে দেখিলে তরে না দেখিলে মরে, ফললি ফলনারে মেয়ে ছেলেরে দেখিলে তরে না দেখিলে মরে, ফললি সাত মাঘ মেয়ের নাম, ফললি সাত গাং সাজুরি সাজুরি আসিয়া ফল্লা মানে ছেলের ফল্লার দুই চরণত পড়ে। এই মন্ত্র লড়ে সরে ঈশ্বর মহাদেবের জটা ছেলে শিবভূমিত করে ধয় ধর্মের ধয় ধর্ম। এই যে মন্ত্র, এই মন্ত্র প্রয়োগ করবেন, যেভাবে বলেছি সেভাবে প্রয়োগ করবেন, শতভাগ রেজাল্ট পাবেন, শতভাগ ফলাফল পাবেন। ঘরের বউ চলে গেলে ঘরের বউ চলে আসবে, প্রেমিকা চলে গেলে প্রেমিকা চলে আসবে, ঘরের মিংসে চলে গেলে মিংসে চলে আসবে, স্বামী চলে গেলে স্বামী চলে আসবে, প্রেমিক চলে গেলে প্রেমিক চলে আসবে। এবার দুজন ছেলে ছেলের মধ্যে সম্পর্ক করবে, এটা কিন্তু সমকামীর ক্ষেত্রেও কাজ হবে, এটা কিন্তু সমকামীর ক্ষেত্রেও কাজ হবে। যারা সমকামী, যারা সমকামী বা সমকামী পুরুষ বা সমকামী মেয়ে যারা হয় তাদের ক্ষেত্রে কিন্তু এসব বিদ্যে, যেহেতু ডাকিনী বিদ্যে, ডাকিনী বিদ্যেতে সব কাজ করা যায়। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি ডাকিনী বিদ্যে। এই ডাকিনী বিদ্যেতে আপনি যে কোনো কাজ করতে পারবেন, ছেলে ছেলের কাজ করতে পারবেন, মানে যারা সমকামী তাদের কাজ হবে। সমকামী ছেলেও হয়, সমকামী মেয়েও হয়। মেয়েদের বলে লেসবিয়ান, ছেলেদের বলে হোমো, গে, এসব বলে, এসব তাদের ক্ষেত্রেও কাজ হবে। নারী পুরুষের কাজ হবে, পুরুষ নারীর কাজ হবে, যে কোনো ক্ষেত্রে কাজ করবেন কাজ হবে। বিদ্যে খুব প্রভাবশালী বিদ্যে প্রয়োগ করবেন, শতভাগ ফল পাবেন। ন্যূনতম যার গুরুমন্ত্র আছে, তান্ত্রিক দীক্ষা আছে, সেই একমাত্র এই কার্য করতে পারবেন। এবং যারা এই সমস্যায় পড়ে আছেন, শতভাবে জ্বলছেন, কেউ আপনার কাজ করে দিতে পারছেন না, পয়সা খরচা করে ফেলেছেন মেলাটা, তারা আমার সাথে নিজেদের যোগাযোগ করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করতে গেলে আমার পার্সোনাল ফোন নাম্বার 6297747266, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, বা আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাকে ফোন করার সময় সকাল 6টা থেকে রাত্রি 10টার মধ্যে যে কোনো সময় ফোন করবেন, আমাকে পাবেন। যাই হোক, মায়ের নামে সব অনুপস্থাপন শেষ করবো। এসব বিদ্যা যারা প্রয়োগ করবেন পূর্ণ অনুমতি, পূর্ণ ইজাজতনামা দেওয়া থাকলো, কিন্তু কাজ করার আগে অবশ্যই গাত্রবন্ধন, দেহবন্ধন, মোকাম বন্ধন করে তারপরে কাজ করতে হবে। জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো মা। জয় মা।